আমার ভাই আমাদেরকে ডেকে নিয়ে এসেছিলো একটা জিনিস দেখাতে আমাদেরকে, এবং তার সাথে আমাদেরকে মোবাইলটাও নিয়ে যেতে বলেছিল ভিডিও করার জন্য। ফেস দেখে বুঝতে পারা যাচ্ছিলো ও একটু বেশি এক্সাইটেড, তো আমরা না গেলে দেখতে পাবো না। এবং আমরা গিয়ে দেখলাম আমাদের নারকেল গাছ এবং যে আনারস গাছগুলো সেগুলো সেগুলো আমাদের ছাগলে অনেক পরিমাণেই খেয়ে নিয়েছে এবং ওদের অবস্থা একদম খারাপ করে ফেলেছে। তাছাড়া আমাদের কুল গাছ থেকে এত পরিমাণে কুল পড়ে আছে যে বলার নয়। এই কুলগুলোর মধ্যে যেগুলো একদমই খাওয়া যাবে না সেগুলো আমাদের ছাগলই কুড়ি কুড়ি খেয়ে নেয়, অর্থাৎ যেগুলো পাখিতে কাটা কিংবা কাঠবিড়ালিতে কেটে দিয়েছে সেগুলো আমাদের ছাগলই কুড়ি কুড়ি খায়, এবং যেগুলো ভালো হয় সেগুলো একটা আধটা হয়তো আমরা কুড়িয়ে খাই। তো আমিও এখানে একটা কুল পেয়েছিলাম যেটাকে আমি কুড়িয়ে খেয়ে নিয়েছিলাম। এবং তাছাড়াও আমাদেরকে ভাই যেটা দেখাচ্ছিল সেটা হলো আমাদের কলা গাছটা। আমাদের কলা গাছটায় এক কান্দি কলা ধরেছিল, যেগুলো আপনারা আমার আগের ভিডিও দেখতে পাবেন, যেগুলো থেকে আমি মোচা কেটে তার থেকে পেঁয়াজি বানিয়েছিলাম। এবং এইবারে কলাগুলো আমাদের হয়ে গেছে, পেকে গেছে। তো আমার ভাই ওটাকে দেখে আমাদেরকে ডাকতে গিয়েছিলো, আমরা বুঝতে পারিনি যে কলাগুলো পেকে গেছে। ও যখন বললো তখন আমরা তাকিয়ে দেখলাম যে একটা দুটো তিনটে, তিনটে শাড়িতে তিনটে কলা সোজাসুজিভাবে একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে। তো ওইটা দেখে ওর প্ল্যান ছিল যে ও পাকা কলাগুলোকে পেরে খেয়ে নেবে এবং তারপর আমাদেরকে ডাকবে, কিন্তু তার আগেই আমাদেরকে ডেকেছে, যেহেতু আমাদেরকে ভিডিও করতে হবে। যেহেতু গাছটা আমাদের একটু অতিরিক্ত পরিমাণে লম্বা, সেহেতু আমরা আগে থেকে কল্পনা করে রেখেছিলাম যে গাছটাকে কেটে দিয়ে তারপর থেকে কলার কাঁদিটাকে আমরা নামিয়ে নেবো। কিন্তু আমার ভাই তার উল্টো করেছিল, ও মই লাগিয়েছিল চালের উপর এবং চালের উপর চেপে কলার কাঁদিটাকে কাটার চেষ্টা করছিল। কলা কাঁদিটা এতটা বড় পরিমাণে ছিল যে ও পুরোটা ধরতে পারবে না, সেই কারণে এটাকে অর্ধেক অর্ধেক করে আমরা বলেছিলাম কেটে নামাতে। তাছাড়াও যেহেতু ও কথা না শুনে বাড়াবাড়ি করে উপরে চেপেছে, ওকে তো একটু মাসুল দিতেই হবে। যেহেতু কাঁটা গাছ ছিল, অর্থাৎ কুলের গাছে কাঁটা ছিল, তাছাড়াও বেল গাছের আমাদের একটা ডাল চেপে আছে ওই চালটার ওপরে, তো কুলের গাছ এবং বেলের গাছের কাঁটা ওর গায়ে একটু আধটু ভুগছিল। এবং তার সত্ত্বেও ও যেহেতু একটু জেদি ছিল, সেহেতু ও কলার কাঁদিটা কাটবে বলেছে, যখন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে, তো অর্ধেক কলার কাঁদি ও কেটেই ছেড়ে দিয়েছিল হাতে একটা কাঁটা ঢুকে যাওয়ার কারণে, এবং ওইটাকে ফেলিয়ে দিয়েছিল। এবং তার সত্ত্বেও ও কোনো রকম কোনো ইয়ে দেখায়নি। এবং তারপরে আমাদের গাছ থেকে ও কুল পেড়ে পেড়ে খাচ্ছিলো এবং আমাদেরকে লোভ দেখাচ্ছিলো এবং ছুঁড়ে ছুঁড়ে আমাদেরকে দিচ্ছিলো যাতে আমরাও খেতে পাই। তো পরবর্তীতে ও এটা করলো যে কলার কাঁদিটাকে আর বাকি যেটা অর্ধেকটা ছিল সেটাকে কাটার ব্যবস্থা করছিলো। এবং আমরা গিয়ে দেখলাম যে আগে যেই অর্ধেকটা ও কলার কাঁদিটা কেটে ফেলিয়েছে সেটাকে এমনভাবে ফেলিয়েছে, আমরা বললাম হাতে করে ধরবো, কিন্তু ও হাতে দেওয়ার সময় পায়নি, যেহেতু হাতে কটা ঢুকে গেছিলো, তো সেই কারণে ও ছেড়ে ফেল ছেড়ে দিয়েছিল। এবং কলার কাঁদিটা অর্ধেক কাঁদিটা যেটা পড়ে গেছিলো সেইটার অবস্থা একদম বেকার হয়ে গেছিলো, নিচের কলাগুলো একদম চেপটে গেছিলো, ফেটে গেছিলো, দুটো কলা ছিটিয়ে চলে গেছিলো এবং একটা কলা একদম মুচড়ে গেছিলো। তাছাড়া বাকি যে নিচের কলাগুলো যেগুলো চাপ পড়েছে অর্থাৎ ওপর থেকে আঘাত খেয়েছে সেগুলো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মনে হয় না পরবর্তীতে ওই কলাগুলো পাকতে পারবে, তার আগে আশা করছি নষ্ট হয়ে যাবে। কিন্তু যদিও বা পেরেছে, আমাদেরকে পাকানোর ব্যবস্থা করতে হবে। যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ছাগল গরু খরগোশের অভাব নেই, তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর যদি পেকে যায় সেহেতু আমরা খেতে পাবো এবং খোলাগুলো তারা খাবে। আমাদের বডি বিল্ডার করছে ওয়ার্ম আপ কলার কাঁদিটাকে নিয়ে। তারপরে আমাদের অনেক বকাঝকা করার পর ও কলার কাঁদিটাকে নামিয়ে দিল। এবং এটা ছিল অর্ধেক কাঁদি, যেটা ওপরের ভাগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তিনটে কলা সার দিয়ে পেকেছে সেই কাঁদিটা, এবং অর্ধেকটা যেটা নিচে ফেলে দিয়েছে সেটাও আমরা আপনাদেরকে এনে দেখাচ্ছি। তো ও নেমে ফার্স্টে বললো দাঁড়া ভিডিও করবি, আমি একটা পাকা কলা খেয়ে দেখবো। তো সেই কারণে আমরা ওর ভিডিও করছিলাম, যেহেতু ওর আর একটা চ্যানেল আছে যেখানে ও ভিডিও ছাড়ে, সেহেতু ওর ফেস দেখালে কোনো রকম কোনো অসুবিধা নেই। তো ও একটা পাকা কলা যেটা ওপর কাঁদিতে পেকেছিল সেই কলাটাকে খাচ্ছিল এবং একটু হাসছিল বেশি বেশি করে, একটু ওভার অ্যাক্টিং করছিল ঠিকই, কেননা ক্যামেরাটা সামনে ছিল। তাছাড়াও আমরা এই ভিডিওটা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা ডাবল স্পিডে করে দিয়েছি, না হলে এই ভিডিওটা একটু বড় হয়ে যেত এবং আপনাদেরকে বোরিং লাগতো, সেহেতু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো অতটা স্পিড ছিল না যে স্পিডে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওর হাফ স্পিড ছিল।
তো তারপরে আমরা আমাদের যে কলার কান্দিগুলো একদম ভালোভাবে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। আর এই যে একটা কলা আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর ছড়াতে যেটা পেকেছে, ওটা হলো যমজ কলা, জয়েন্ট লাগানো আর কি, দুটো কলা একসাথে লেগে আছে পাশাপাশি, যেটাকে ছাড়ানো হবে না। আর অনেকেই বলে যে এই কলা নাকি আমাদেরকে খেতে নেই, বাচ্চাদেরকে খেতে নেই, বড়দেরকে, অর্থাৎ যারা মা হয়ে গেছে, মা বাবা হয়ে গেছে তাদেরকে খেতে হয়। তো আমরা ওগুলো খাবো না, ওইগুলো বাবা মা খাবে কিংবা আরও বড় বাড়িতে যে বড় মানুষগুলো আছে তারা খাবে। তো আমার ভাই খেলো ওপর কান্দি কলাটা এবং নিচের কান্দি কলাটা আমরা খাবো, আমরা বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছিলাম। তো আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। এইগুলো হলো আমাদের গাছের কলা, যেগুলো আপনারা আমাদের এক্ষুনি পাড়া দেখলেন গাছ থেকে। এই কলাগুলো কি জাতের কলা আমরা ঠিকমতো জানি না, কিন্তু আমরা আশঙ্কা করছি যে এটা কাঁঠালি কলা হবে। তো আমরা বাড়িতে কলার কান্দিটাকে নিয়ে এসেছি এবং ওটার ইনভেস্টিগেশন হচ্ছে যে ওর অবস্থাটা এখন আপাতত কি আছে। তাছাড়াও আমরা যেটা বললাম যে এই পাকা কলাটা আমরা খাবো, তো ওটাকে বার করে আমি আমরা ওটাকে ছিলতে পারছিলাম না, যেহেতু একটা হাতে আমার মোবাইল ছিল আর একটা হাতে আমি ছিলা সম্ভব নয়। তো আমার বোন এসে ওটাকে ছিল আর আমরা অর্ধেক অর্ধেক করে কলাটা খেলাম এবং বাকি কলাগুলো পাকার পর সেগুলো আমরা খাবো। তো বাকি কলাগুলোকে পাকতে দিতে হবে, হয় বস্তায় ভরে খড়ের সাথে কিংবা কুটির সাথে আলাদা করে। তো আমাদের খাওয়ার পর আমরা খোলাটা যেহেতু বললাম পেকে গেলে খোলাগুলো খাবে ছাগল, গরু, খরগোশ, বিভিন্ন প্রাণী আমাদের যেগুলো বাড়িতে আছে। তো পাকা কলাটা খাওয়ার পর খোলাগুলো আমরা ওদেরকে দিয়ে দিলাম। তাছাড়াও কপির পাতা ছিল সেগুলো ওদেরকে দিয়ে দিলাম খেতে। আমাদের আর এক জাতের কলার গাছ আছে যেগুলো হাইটগুলো প্রায় পাঁচ ফিটের মতো হয় এবং কলার কাঁদিটা আমরা নিচে থেকে দাঁড়িয়ে থেকেই কাটতে পারি, সেটা আমাদের সুবিধা হয়। কিন্তু এই গাছটা একটু বেশিই বড় বলে আমাদের একটু অসুবিধা হয়েছে, তো কোনো ব্যাপার নেই। তো আমরা আমাদের কলার কাঁদি থেকে যে কলার ছড়াগুলো হয় সেগুলোকে কেটে নিলাম এবং ওগুলোকে পাকতে দিলাম। বাই, দেখা হবে একটা নতুন ভিডিওতে।